Hello everyone, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া এবং বাসি কাজকর্মগুলো সেরে নেওয়া। আমি কিন্তু আজকে বাসি কাজকর্ম আর কিছু তোমাদেরকে শেয়ার করলাম না, এখন সোজাই চা বানাতে চলে এসেছি। আর এখন যেহেতু চিকুর বাবা বাড়িতেই থাকে, সেই জন্য সকালে চিকুর যে খাবারটা সেরিগ্রো দিই, সেটা ওকে দিলে চিকুকে খাইয়ে দেয়। আর এই যে দেখো, আমি খানিকক্ষণ আর, আর কি ব্রাশ করতে করতে বাড়ির সামনেটা বেরিয়েছিলাম, এই যে খানিকটা সবজি কিনে এনেছি, গাজর, ধনেপাতা, লাল শাক, আর মুদিখানা দোকান থেকে দুটো ভিম লিকুইড এনেছি আর কি। ভাবছি একটা ঠাকুরের জন্য রাখবো, মানে ঠাকুরের থালা বাসনগুলো, আর একটা আমাদের যে বাসন মাজার যেগুলো আর কি ব্যবহার হয় তার মধ্যে আর কি প্যাকেজটা ঢেলে নেব। এখন এই যে দুটো আনা হয়েছে আর কি। তো এরই মধ্যে কিন্তু আমি রান্নাবান্না সমস্তটাই সেরে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। বুঝতে তো পারছো যেহেতু বৃহস্পতিবার, তার উপরে অনেক কাজকর্ম থাকে, সেই জন্য ভাবলাম যে আমি পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এরই মধ্যে আমি স্নান করে ঠাকুর পুজো করে নিয়েছি, রান্নাবান্নাও প্রায় হয়ে এসছে। আজকে কিন্তু একদম সাদামাটা রান্না করেছি। আর এখনই তো বাঁধাকপির পকোড়া করব। বাঁধাকপির পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালোবাসি আমরা সবাই। আর আমি কিভাবে বানিয়েছি রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি। এই রেসিপিটা সম্পূর্ণ কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো বাঁধাকপিগুলো প্রথমে না ঝুরো ঝুরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, একটু হলুদ, সামান্য লঙ্কা, জিরে, ধনে দিয়েছি আর কি। আর দিয়েছি তোমার জোয়ান দিয়েছি, আর একটু চালের গুঁড়ো দিয়েছি। আর বাঁধাকপির পকোড়া দেখবে গরম গরম খেতে তো বেশ দারুণই লাগে, আর বেশি করে একটু যেহেতু পেঁয়াজ কুচি দেওয়া হয়েছিল না, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর কয়েকদিন ধরে তো দেখতে পাচ্ছ বাড়িতে একটু রিচ খাবার খাওয়া হচ্ছে, সেই জন্য ভাবলাম আজকের একটু সাদামাটাভাবেই খাওয়া দাওয়া হোক। বিভিন্ন রকম ভাজাভুজি আর ডাল দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া রয়েছে। আর অর্পিতা দিদিভাই কমেন্ট করেছিলে, আমি সিঙ্গুর থেকে তোমার ভিডিও প্রথমবার দেখছি, তোমার ভিডিও ভালো লাগলো, আর তুমি বলেছ আমার চা ছাঁকনিটা নোংরা হয়েছে, যাতে আমি পরিষ্কার করে নিই। তো প্রথমেই বলি দিদিভাই, ওটা নোংরা হয়নি, একদম পরিষ্কারই। চায়ের লিকারের যেহেতু একটা দেখবে স্পট পড়ে যায়, সেটা তুমি যতই রোজ দিন ভালো করে ক্লিন করো না কেন, নেটের মধ্যে তো একটা কিন্তু দাগ পড়ে থাকে, সেটা যতই তুমি ঘষো না কেন একটা স্পট পড়ে। সেই জন্য দেখবে আমি এরকম নেটের ছাঁকনি কখনোই ব্যবহার করতে চাই না। আমার চায়ের একটা চা ছাঁকার জন্য স্টিলের ছাঁকনি রয়েছে, সেটাই আমি ব্যবহার করি। সেই কারণে হয়তো তোমার ওরকম মনে হয়েছে। আর এই যে তুমি কমেন্ট করেছো এবং আমাকে বলেছো, আমার সবথেকে ভালো লাগলো তুমি যে এই ছোটো ছোটো বিষয়গুলো নোটিস করেছো, বেশ ভালো লাগলো। যদি কখনো তোমাদের কিছু ভুল বলে মনে হয় আমাকে অবশ্যই বলো, আমি ভুল করে থাকলে আমার ভুলটা শুধরে নেব, আর তোমাদের যদি বুঝতে ভুল হয় আমি তোমাদের ভুলটাও ধরিয়ে দেবো। এইভাবে তোমরা আমার পাশে থেকো। আর এই যে দেখো বাঁধাকপির পকোড়া একদম রেডি হয়ে গেছে। তো গরম গরম কিন্তু দু চারটে আমরা খেয়েও নিয়েছিলাম। এর সঙ্গে কিন্তু একটু সস আর মেয়োনিজ দিলে কিন্তু সন্ধ্যে এরকম টিফিনও হয়ে যায়। তো যাই হোক, আমরা যেহেতু ভাতের সঙ্গে খাবো সেই কারণে আর কি। তো রান্না বান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখনই তো রান্নার পর যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। আর একটা কথা কি জানো তো, এখানে যে সিঙ্ক এরিয়াটা রয়েছে আগের বাড়ির থেকে কিন্তু অনেকটাই ছোট, সেই জন্য অল্প থাকতে থাকতে মেজে নিতে হয়। আর যখন বেশি বাসন পড়ে যায় তো তখন একটু ধুতে অসুবিধা হয়, এই আর কি। তো আজকে সেরকমই একটা দিন ছিল আর কি, বাসনগুলো আমি একদম অল্প থাকতে থাকতে মাজতে পারিনি, বেশ অনেকগুলো আর কি জমে গেছিলো, সেই জন্য দেখো এত বাসন হয়েছে। আর সুজাতা কমেন্ট করেছো, আমি প্রতিদিনই তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, শুধুমাত্র সময়ের অভাবে তোমাকে আর কমেন্ট করা হয় না, আমার যেহেতু দু মাসের ছোট একটা বেবি রয়েছে। তো সুজাতা তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তাও যে তুমি দেখো এবং কমেন্ট করেছো আমি অনেক খুশি হয়েছি। আর তুমি তোমার বেবিকে নিয়ে ভালো থেকো। আর এখন এই যে আমি যখনই বাসনটা মাজি না কেন আমার এই সিঙ্ক এরিয়া কিন্তু সুন্দর করে মেজে ঘষে নিই। আর কেউ একজন কমেন্ট করে বলেছিলে আমার সিঙ্ক এরিয়াটা একটু নোংরা হয়ে রয়েছে। না গো, ওই যে সামনের দিকে দেখো একটা মানে জং জং মতন এসে গেছে, তো বুঝতে তো পারছো ভাড়া বাড়িতে আর সব জায়গায় কি সমস্তটাই ক্লিন হয়? আমরা নিজেদের বাড়ি যেরকম অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিই, ভাড়া বাড়িতে তো আর সেরকম হয় না। অনেকেই দেখবে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু ভাড়া বাড়িতে নোংরা অবস্থায় রেখে দেয়। খুব কম মানুষ আছে যারা হচ্ছে গিয়ে ভাড়া বাড়িকে নিজের বাড়ি মনে করে সেই জিনিসটাকে ক্লিন করে রাখে এবং চকচকে করে রাখে আর কি। তো এখানটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো, তাও এক একটা জায়গায় একটুখানি ময়লা স্পট পড়ে আছে, সেগুলো আমি ক্লিন করব এবং তোমরা দেখতে পাবে আর কি। আর এই সিঙ্কটা কিন্তু একটু হলুদ স্পট পড়ে গেছিলো, আমি সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি, তাও কিন্তু একটা হালকা স্পট পড়ে আছে, মনে হয় না সেগুলো আর উঠবে বলে। তো যাই হোক, রান্নার শেষে রান্নাঘরটা সুন্দর করে মুছে নিই। আর এখন যেহেতু আমার রান্নাঘরটা অনেকটাই বড়, সেই জন্য দুপুরে করে কিন্তু বা রাতে করে আমরা এই নিচে বসেই কিন্তু খাওয়া দাওয়াটা সারি। বংটন বয়েস আইডি থেকে বন্ধু বলেছে যে কোন দিকে মুখ করে রান্না করা ভালো, আমি তো সেটা জানি না, তবে আমার রান্নাঘরে আমি হচ্ছে কি পশ্চিম দিকে মুখ করে রান্না করতে হয়। অনেকে দেখবে উত্তর দক্ষিণে মুখ করে, তবে সঠিক কোনটা আমারও ঠিক জানা নেই গো।
আর তারপরে সবাই মিলে এখন খেতে বসেছি।
আগে কেউ কিচ্ছু বোঝে না, আস্তে আস্তে করে নেওয়ার ধান্দা হচ্ছে।
এই যে দুপুরে রান্না হয়েছিল শিম ভাজা, বেগুন ভাজা, আলু বিনস ভাজা, আর এদিকে হচ্ছে ওই যে বাঁধাকপির পকোড়া করেছিলাম, আর এখানে স্যালাডে রয়েছে শসা, আর করেছিলাম টমেটো দিয়ে মুসুর ডাল।
দু মিনিট চাইছি চোখ দেখানো মুখ দেখানো দেখাতে এসছো, সে অফিসেই দেখাবে।
এই কয়েকদিন পর এত রিচ খাওয়া দাওয়ার পরে না, এই যে গরম গরম ভাত দিয়ে যখন খাচ্ছিলাম না, যেন অমৃত মনে হচ্ছিল। আমার এরকম ভাজাভুজি আর একটু ডাল হলে কিন্তু আমার খাওয়া হয়ে যায়। আমার খাওয়ার অত কোনো ঝামেলা নেই, মোটামুটি একটা কিছু হলেই হলো আর কি। আর তারপরে এদিকে আমাদের ব্ল্যাকির কাণ্ড দেখো, এখানে একটা গরু দেখতে পাচ্ছ তো, চিকুর পাপা ওই গরুটাকে আদর করে দিচ্ছিল, আর আমাদের ব্ল্যাকি এতটাই হিংসুটে, সে শুধু বারবার এসে চিকুর পাপার হাতটাকে সরিয়ে দিচ্ছিল, জানো তো, এত দুষ্টু।
ওটা মুখে কেন দি বার এটা দাও, এটা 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 দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, থু থু করে দাও, থু করে দাও। ইস, কি করবে বুঝতে পারছে না। ওখানে উঠবি নাকি পাইপটা বে? দাও, দিয়ে দাও, দিয়ে দাও। Thank you. আস্তে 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 আস্তে, এই ধরতো, এই ধরতো।
আজকে এত ঠান্ডা লাগছে, খেয়ে দিয়ে আমরা সবাই একটু খানিকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম। আর চিকুও তো দেখছো, সেও যে কি দুষ্টুমি করছে, ওর কাণ্ড কারখানা দেখো, এইটা এখন মজা পেয়ে গেছে।
বেবি কি করছে, বেবি কি করছে, কি এটা খেলা পেয়েছে দেখো। ওই যাচ্ছে, ওই যাচ্ছে তো, আবার একটু বাদে আবার আসবে। বাবি ওই আবার আসছে। বাবা কত কি, এটা কি খেলা, আ চুলে লাগছে, চুলে লাগছে। দুষ্টু দুষ্টু কি করছে।
আর রিয়া বনু কমেন্ট করেছো, দিদি তুমি খুব সুইট, তোমার কোনো অহংকার নেই, আমার মিষ্টি দিদি। তো রিয়া, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর গো। তো যাই হোক, এখন এই যে বিকেলবেলা আর কি, আমি না দুপুরে করে এখন আর একদমই ঘুমাই না, ছোটোবেলা তো, তো আমি একটু পরেই আর কি সাইকেল নিয়ে বার হব, সেই জন্য ভাবলাম টুকটাক কয়েকটা কাজ সেরে যাই। এখন এই তো রেডি হয়ে নিয়েছি, দরজা জানালাগুলো বন্ধ করে দিচ্ছি, পর্দাটাও বন্ধ করে দিচ্ছি। বাইরে প্রচুর ঠান্ডা গো, সেই জন্য ভাবছি সন্ধে হওয়ার আগে একটু সাইকেল চড়াটা প্র্যাকটিস করে আসি, আর তারপরেই কিন্তু ঘরে চলে আসতে হবে। সাইকেল চড়াটা এক প্রকার শেখা হচ্ছে, এই যে টুকটাক করে আমাকে বাজার হাট সমস্তটাই করতে হচ্ছে, এখনও এক থেকে দেড় মাস তো এরকম করতে হবে। চিকুর পাপার যে অবস্থা, খুব খারাপ লাগছে। বেচারা কিন্তু আগে আমার যাই প্রয়োজন হোক না কেন সে সমস্তটাই এনে দিত, আর এখন সারাক্ষণ ঘরে বসে রয়েছে, ওরও মন মেজাজ অতটা ভালো নেই। যে প্রতিদিন অফিসে যায়, একটা দিনও ছুটি করে না, সে কিভাবে ঘরের মধ্যে রয়েছে সবাই তো ভেবে তাই অবাক হচ্ছে যে সে কী করে রয়েছে। ও অনেক বোরিং ফিল করছে। মানে চিকুর সঙ্গে যতক্ষণ একটু খেলে একটু ভালো লাগে, তারপর তো আবার একটুখানি চুপচাপ হয়ে যায়, সারাক্ষণ মাথার মধ্যে চিন্তা করতে থাকে। তো সেই জন্য ভাবলাম যে না, একটুখানি বার হই, ওর কী খেতে ভালো লাগে, ওর পছন্দ না পছন্দগুলো একটু খেয়াল করার চেষ্টা করি, ও যা খেতে ভালোবাসে সেগুলো একটু বানিয়ে দিই। আমার মনে হয় একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, সেই বিবাহিত নারীর না বিয়ের পরে তার স্বামী ছাড়া কিন্তু আর কেউ থাকে না নিজের বলতে, তখন ওই একটা মানুষই তখন নিজের মনে হয় আর কি। তো সেই জন্য তার ভালো খারাপ, তার সে কিসে খুশি হবে বা খুশি হবে না, সেগুলো সমস্তটাই কিন্তু আমাদের গৃহিণীদের বা আমাদের স্ত্রীদের কিন্তু লক্ষ্য রাখতে হয়। আর বাইরেও কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো সমস্তটাই তুলে নিয়েছি। আর এই যে দুপুরবেলা চিকু ওর সাইকেলটা নিয়ে খেলা করছিল, মানে ওর গাড়িটা নিয়ে, সেটাও তুলে নিচ্ছি, তা না হলে একটু পরে পুরো ঠান্ডা বরফ হয়ে যাবে, সেই কারণে আর কি। তো ভাবলাম যাওয়ার আগে ওর পাপাকে একটুখানি চা বানিয়ে দিই, ও তাহলে চা খাবে। আর আমি মোটামুটি রাস্তার এখান থেকে দু তিন পাক আর কি ঘুরে নেব, তাহলে একটু প্র্যাকটিস হয়ে যাবে। প্রথম তো দু চার দিন তো পাটা ভীষণ ব্যথা করছিল, তবে এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম হচ্ছে না। তবে কি জানো তো, বড় গাড়ি দেখলে আমি একটু ভয় পেয়ে যাই। আর এখানে আজকে তোমাদেরকে দেখাবো আমি ঠিক কীভাবে সাইকেল চালাই। তো চিকুর পাপাকে বললাম ক্যামেরাটা একটু করে দাও, সে তো কোনো মতেই করে দেবে না। তো এখানে আমি ফোনটা রেখেই আর কি গেছিলাম। তো দেখো ওই যে আমি এখন সবে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বার হলেই সামনে একদম যে রাস্তা, ওই রাস্তা থেকে আমি প্র্যাকটিস করি। আর এই ভিতরের রাস্তাতে না খুব একটা বড় যে গাড়ি বাস ফাস এরকম যাতায়াত হয় না, সেই জন্য আমার একটু সুবিধা হয় এখানে প্র্যাকটিস করি। তবে স্টেশন রাস্তায় কিন্তু অনেক বড় বড় গাড়ি যায়, বাস যায়, আমারও একটু ভয় করে। তো এই যে দেখো আমি যাচ্ছি পিঙ্ক কালার সোয়েটারটা পরে, দেখতে পাচ্ছ। মোটামুটি আমি সাইকেল চালা আগে তো চালাতাম, এখনও চালাতে পারি, তবে না বড় গাড়ি দেখলে কিংবা সরু রাস্তাতে আমার একটু খুব ভয় করে। ডেলি vlog উইথ ঝুমা দিদিভাই বলেছ তোমার ভয়েসটা খুব মিষ্টি আর তোমার ভিডিও খুব ভালো লাগে, যে যাই বলে বলুক তুমি তোমার মতন ভিডিও করে যাও। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এটাও জানি সোশ্যাল মিডিয়াতে ভালো খারাপ সবইতেই থাকে আর কি, তো সবসময় যে ভালো জিনিসটাকে আমরা নেব এবং খারাপ জিনিসটাকে নেব না এরকমটা না, খারাপ জিনিসটাও তো আমাদের জানি শুনতে হবে, তবে সেই জিনিসটাকে কিন্তু আমাদের ইগনোর করে এগিয়ে যেতে হবে। আমি কিন্তু কারোর কোনো নেগেটিভ কমেন্ট অত মাথায় রাখি না, তোমরা যে এত ভালোবাসা দিয়েছো তোমাদের পজিটিভ কমেন্টগুলো আমি সবসময় ভাবি, আর নেগেটিভ কমেন্টগুলো আমি পাত্তাও দিই না। অথেন্টিক Bengali vlog আইডি থেকে দিদিভাই বলেছে, জানো আমার বোনের নামও Dipa, সেই জন্য তুমিও আমার আজ থেকে আর এক বোন Dipa, ঠিক আছে? তো দিদিভাই হ্যাঁ, আমিও তোমার যেরকম বোন তুমিও কিন্তু আমার দিদিভাই। আর তুমি প্রতিদিন কিন্তু আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি অনেক খুশি হই গো, তোমার জন্য অনেক ভালোবাসা রইল, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও।
আগমনী পাল দিদিভাই বলেছ যে ভাইয়ের পা এখন কেমন আছে। হ্যাঁ, এখনও হচ্ছে কি চিকুর পাপা মোটামুটি হাঁটাচলা করতে পারছে, তবে খুব একটা পায়ে প্রেশার দিতে পারছে না, ওইভাবে হাঁটাচলা করছে আর কি। পরশু দিনকে আমি ভিডিও দিতে পারিনি, তোমরা যে আমার ভিডিওর জন্য এত অপেক্ষা করো এবং আমাকে এত ভালোবাসো দেখতে, সত্যি আমার ভেবেও খুব ভালো লাগছিল। কি জানো তো, সব সময় তো টাইম মাফিক ভিডিও দিতে পারি না, তবে না অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করি তোমাদের সামনে এসে কথা বলবো এবং সঠিক সময় ভিডিও দেব। কিন্তু বিশ্বাস করো, এই সংসার ছোট বাচ্চা সামলে না সঠিক সময় ভিডিও দিতে আর পারছি না। জানি তোমরা অপেক্ষা করো, তবে এই কটা দিন আর কি একটু অপেক্ষা করে নাও, যখন একটু বেলাটা বড় হয়ে যাবে তখন দেখবে আর কোনো অসুবিধা হবে না এবং আমি সঠিক সময় ভিডিও দিতে পারবো। ওদিকে আমার লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি আমার বারান্দাতে, এই যেখানে তুলসী মঞ্চ রয়েছে সেখানে আর কি। বাইরে এত ঠান্ডা হাওয়া হচ্ছিল না, আমি কোনো মতে প্রদীপটা জ্বালিয়েছি, তবে ধূপটা আর জ্বালাতে পারছিলাম না। নিচে বসে আর কি ধূপটা জ্বালালাম, হালকা ঘুরিয়েছি, তো তারপরে প্রণাম সেরে আর কি চলে এসেছি। জানি না কতক্ষণ জ্বলবে। আর এখন এই যে হনুমান চালিসাটা একটুখানি দেখে নিচ্ছি, মানে আর কি পড়ছি। হনুমান চালিসাটা মোটামুটি দশ বারো লাইন আমার মুখস্থ হয়ে গেছে। আর কোনো এক দিদিভাই বলেছিলে যে তোমার হনুমান চালিসাটা পুরো মুখস্থ। কি জানো তো, আমারও বেশ ভালো লাগছে আর কি যে আমি একটু মুখস্থ করতে পারছি, তবে এখনও পর্যন্ত সম্পূর্ণ মুখস্থ করতে পারিনি। যখন হয়ে যাবে তোমাদেরকে একদিনকে শোনাবো। আর যখন থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা শুরু হয়েছে তখন থেকে না রাতে আর ভাত খেতে একদমই ইচ্ছে করে না। জানি রুটি বানাতে একটু খাটনি হয়, কষ্টও হয়, তবে না ওই ভাত খেতে আর একদম ভালো লাগে না। তো সেই জন্য দেখো ভেবেছি এই কদিন ভোর রুটি খাওয়া হবে, তো আটা ময়দা মিশিয়ে আর কি রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার হাতে কখনো না রুটি কম ওঠে না, মানে মোটামুটি হয়তো ভাবলাম পাঁচ ছটা রুটি বানাবো, কিন্তু দেখবো ঠিক সাত আটটা মতো রুটি হয়ে গেছে। আর এখানে তো খাওয়ার সেরকম কেউ নেই, আগে যেরকম কাজল লালু ভুলু ছিল, এক্সট্রা হলেও কোনো ক্ষতি হতো না। আর এখানে কি হয়, এক্সট্রা হলে ফেলে দিতে হয়। আর আমাদের যে ব্ল্যাকি রয়েছে সে কিন্তু আবার হচ্ছে গিয়ে রুটিটা হাতে বানানো রুটিটা সামান্য একটুখানি খায়, আর এমনি তো জানো মাছ মাংস ছাড়া কিছুই খেতে চায় না, তো সেই জন্য আর কি নষ্ট হলে একটু গায়ে লাগে। আজকে বেশ অনেকটা রুটি মতন হয়ে গেছে, তো মোটামুটি প্রত্যেকটা এখন একদিকে বেলছি আর একদিকে সেঁকে নিচ্ছি। আর আজকে কিন্তু মাখাটা মোটামুটি ভালো হয়েছিল, সেজন্য প্রত্যেকটা রুটি একদম ফুলকো হয়ে ফুলেছিল। আর কি জানো তো, কাজলের মতন কিন্তু এখানে একজনকে পেয়েছি, মোটামুটি দু চার দিন হলো ওকে খাওয়াচ্ছি, এখনও অতটা পোষ মানেনি, মানে যেরকম দেখলে কথা বলা বা কত চোখ দেখলে বোঝা যায় কি বলতে চাইছে, এখনও ততটা হয়নি, তবে আশা করছি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে।